নমস্কার বন্ধুরা, welcome to Parrot Saikat Vlogs. আমি সৈকত। আজ আমরা অনেক রাতে শঙ্করদার সাথে ভাইয়ের বাড়িতে এসেছি। তোমরা সবাই ভাইকে চেনো, ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে বাগান বাড়ি। তো সেই সূত্রে ভাইয়ের সাথে আমার অনেক দিনের পরিচয়। ভাইয়ের থেকে আমি কাঠথোট ফিঞ্চ নিয়েছি, নিইনি মানে বেসিক্যালি ওটা কেনা নয়, ভাই আমাকে গিফট করেছিল। তো সেই সূত্রে আজ সন্ধ্যেবেলা ভাইয়ের সঙ্গে কিছু আড্ডা। আমার লোকেশনটা বলো সৌরভ।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে, এটা হচ্ছে একদম প্রপার উল্টোডাঙা, যেটা হচ্ছে তোমার বিধাননগর স্টেশন। মানে আমার বাড়ি থেকে বিধাননগর স্টেশন নিয়ারেস্ট হচ্ছে পায়ে হেঁটে তিন মিনিট রাস্তা। আর যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে একটা স্টপেজ বিধাননগর স্টেশনে নেমে তিন মিনিটে পায়ে হাঁটা রাস্তা। আর যদি কেউ হাওড়া বা ওই দিক থেকে আসতে চায় তাহলে দুশো পনেরো এ বাস ধরে একদম পনেরো নম্বর বাস স্ট্যান্ড, সরকারি বাস স্ট্যান্ডের গায়েই হচ্ছে আমার কোয়ার্টার। তো ওখানেই এটা মানে আমার বাড়িটা লোকেটেড।
আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে eight six nine seven zero seven four double eight five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি কন্ট্যাক্ট করে আসতে চায়, ঘুরতে আসতে চায় বেসিক্যালি, বেসিক্যালি তাহলে যে কোনো দিন আসতে পারে। তবে আমাকে একদিন দুদিন আগে ফোন করে নিলে বেটার।
তো জানা যাক সৌরভের সারাদিনের রুটিনটা কি।
দেখছো সারাদিন এই যে কোলে নিয়ে বসে আছি, এদের নিয়ে আমার সারাদিন কেটে যায়।
নাম কি?
ওর নাম হচ্ছে পেঁয়াজ, মানে আদা রসুন পেঁয়াজ, সেটা হচ্ছে ওর পেঁয়াজ।
আচ্ছা, তোমার আদা রসুন তো আছে না, বিগেল একটা ল্যাব আছে তো?
ও হ্যাঁ, একটা বিগেল একটা ল্যাব। ওরা তো ওরা প্রায় এক দেড় বছর, একজনের দু বছর বয়স, একজনের প্রায় দেড় বছর বয়স। হ্যাঁ,
তুই বল, আমি ওকে ধরি একটু আদর করি। হ্যাঁ,
আমি সকালে মোটামুটি ঘুম থেকে উঠতে উঠতে রেগুলারই ছটা।
আচ্ছা
এবার ছটায় উঠে পাখির কাজটা বেসিক্যালি পুরোটাই আমার বাবা করে দেয়।
আচ্ছা
সকালবেলা বাবা উঠে ঘুম থেকে উঠে বাসন টাসন ধোয়া থেকে শুরু করে, মানে ধোয়া ধুই জল দেওয়ার ব্যাপারটা বাবা করে দেয়। এবার আমি ঘুম থেকে উঠে সব ফুডটা বানিয়ে দিই, বানিয়ে দিয়ে সব ফুডটা দিয়ে মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে যাই কাজে। যেহেতু চাকরির সূত্রে জানো আমি একটা কোম্পানির সাথে যুক্ত, লজিস্টিক কোম্পানির সাথে, সেখানে চাকরির সূত্রে চলে যাই।
আচ্ছা
এইবারে অফিস থেকে এলাম, এসে উঠতে হয় হচ্ছে ছাদে, মানে আমার এই প্রকাণ্ড বাগান বাড়িতে প্রচুর গাছপালা, তো সেইগুলো জল টল দিয়ে, সেগুলো জল দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়। তারপরে ঢুকি পাখির ঘরে, পাখির ঘরে টুকটাক কাজ থাকলো সেগুলো করলাম কমপ্লিট। তারপরে সন্ধ্যাবেলা একটু ফ্রি হয়ে এই বাইরেটা বসি, এই যেখানে বসে আছি আমরা এখানটা একটু বসি, একটু শীতকাল হলে একটু আগুন টাগুন জ্বালাই, গরমকালে হাওয়া দেয় বেশ মিষ্টি, বসি। তারপরে আমার মাইলো চকো, মানে আমার বিগেলটার নাম হচ্ছে মাইলো, আর ল্যাবটার নাম হচ্ছে চকো। আর এই যে নতুন পেঁয়াজ ও অ্যাডিশন, ওকে আসলে একজন মানে স্ট্রিট ডগই কামড়ে দিয়েছিল, তো ওকে বাঁচানোর, হ্যাঁ ওকে ও রেস্কিউ করা, তো বাঁচার মতো কন্ডিশনে ছিল না।
আচ্ছা, রেস্কিউ করেছো?
ওর গলার এখানটা দেখো পুরো ইয়ে হয়ে গেছে, তো ওটাকে হ্যাঁ তো ওটাকে হলুদ না ওই ডিম্যাক লাগিয়েছি, ওটাকে স্টিচও করতে হয়েছে, স্টিচটা আমি করে দিয়েছি।
আচ্ছা, এখানটা না আমি দেখলাম এখানে হলুদ লাগানো আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেইভাবেই ওকে রেস্কিউ করা। তো তারপরে চকোমাইলো একটু সন্ধ্যাবেলা ঘুরে ঘুরে রাত্রি দশটা একটু আড্ডা মারতে গেলাম কোথাও, তারপরে এসে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল।
সৌরভ, আমাদের অনেকের ধারণা আছে যে ওপেন স্পেসে ছোট পাখি হয় না, মানে তুমি করো ফিঞ্চ, এখানে তোমার জাভা, তাই তো?
হুম,
আর তোমার ফিঞ্চেরটা পেছন দিকে।
ফিঞ্চের এরিয়া রয়েছে পিছন দিকে, পিছন দিকে ওটা ওপেন।
আচ্ছা, আমি দেখাবো তোমাদের সবাইকে ফিঞ্চের ভিতরে ওটা ওপেন, তো এই প্রকৃতির সাথে তারা মিশে আছে। তো ছোট পাখিতে তো শুনেছি অনেক অসুবিধা হয়, মানে আচ্ছা তুমিও জানো হাওয়া লাগা, ক্লাইমেট, এটা তো তোমার এখন টেম্পারেচার এখানে মোটামুটি কিরকম হবে এখন?
এখন চোদ্দ চোদ্দ
তো চোদ্দোর মধ্যে তোমার ছোট পাখি আছে সবাই, তোমার গোল্ডিয়ান আছে ওখানে, আউল ফিঞ্চ আছে।
না, আউল ফিঞ্চ আছে, গোল্ডিয়ান আছে। তুমি দেখতেই পাচ্ছ যেমন জাভার ঘরের সামনে চারিদিকটা তোমার আমি ওই ওই ট্রান্সপারেন্ট যে প্লাস্টিকটা হয় যাতে রোদটা ঢুকতে পারে, ওই জন্য ট্রান্সপারেন্ট প্লাস্টিকটা তিন দিক ঢাকা আছে। ওটা তোমার দিনের বেলা দুদিক ঢাকা থাকে, রাত্রেবেলা হলে ওই তিন দিক ঢাকা, একদিক সামনেটা খোলা থাকে। ওটা একদম রাত্রেবেলা মানে দশটা এগারোটার দিকে সামনেটা ফেলে দিই, কারণ কুকুর বিড়াল আছে তো ওরা ডিস্টার্ব করে নাহলে ওদেরকে। আদার আর যেটা যা মানে গোল্ডিয়ান ফিন যে কেজটার মধ্যে আছে, ওর তোমার চারটে দিকই প্লাস্টিক দেওয়া, প্লাস্টিক মানে ট্রান্সপারেন্ট প্লাস্টিক। আর সামনের যে গেটটা ওটা সারা বছরই ওরকম ওপেনই থাকে। আর খুব শীত যখন পড়ে তখন
তুমি কি কোনো স্পেশাল কেয়ার নাও এই ওয়েদারের জন্য?
না, ওয়েদারের জন্য বেসিক্যালি আমি কোনো স্পেশাল কেয়ার নিই না। আমি হ্যাঁ ওয়েদারের জন্য একটা জিনিস করি যে শীতের সময় একটু মানে যেসব সিটগুলো একটু অয়েলি, মানে পাখির শরীরে একটু ফ্যাট জাতীয় ইয়ে হবে, সেই জাতীয় প্রোডাক্ট মানে সাপ্লিমেন্টস বা যা খাবার দাবার যাই বলো না কেন সেটা একটু একটু বাড়িয়ে দিই। বাকি তো কিছুই সেরকম ইয়ে নেই। আর
এই যে বাড়িয়ে দাও, এটা কিরম পার্সেন্টেজ?
পার্সেন্টেজ দেখো, যেমন
মানে ধরো আগে যদি একশো থাকে সেটা কত একশোর জায়গায়?
আগে যদি একশো থাকে তাহলে আমি ধরো একশো কুড়ি বা একশো তিরিশ এরকম বাড়াই, মানে খুব একদম বাড়িয়ে দিই না। তাতে কি হবে, তাতে একদম মানে আমার যেহেতু পাখিগুলো একদম ন্যাচারালি ওয়েদার ওয়েদার মানে ধরো ইমিউন হয়ে গেছে, মানে ধরো ওয়েদার মানে একদম চল্লিশে ওরা ছিল,
ইমিউন।
হুম,
হ্যাঁ এখন তেরো চোদ্দো এখনো ওরা আছে, তো ওরা ওই ডাইরেক্ট চল্লিশ থেকে তো তেরো চোদ্দোই আসেনি, সুতরাং ওরা ওই পুরো ব্যাপারটাকে মানে পুরো ক্লাইমেটটাকে ওরা সাথে নিয়েছে, মানে চল্লিশ থেকে ধীরে ধীরে চোদ্দো মধ্যে হয়েছে যেরকম।
না,
আর বাকি রইলো গিয়ে তোমার পাখি যদি কারো প্রথম থেকে মানে একদম যদি কেউ এনে আহ প্রথম থেকে যদি মেনটেন করে ওপেনে রাখা, তো আমার মনে হয় না খুব একটা বেশি ইস্যু হয়, কারণ আমিও বহু অ্যাভিয়ারি দেখেছি।
আর আমার আমার মনে হয় এরম হলে শঙ্করদাও এখানে ব্যাপারটা বলতে পারবে, আমার মনে হয় এরম ওপেন স্পেস দিয়ে পাখি কেনা ভালো। ক্লোজড একদম এভিয়ারি থেকে না কিনে এরম ওপেন স্পেস থেকে যদি পাখি কেউ কেনে, আমার মনে হয় সে অনেকটা ফ্রিলি নতুন পরিবেশ অ্যাডাপ্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলি
হ্যাঁ, এবং সে যদি ধরো এই এরকম ন্যাচারাল ন্যাচারাল পরিবেশ থেকে কোনো যদি পাখি যায়, তার পক্ষে আহ, মানে কংক্রিটের ঘরের ভেতরেতে গেলে কিন্তু অ্যাডাপ্ট করে নেবে, কিন্তু তার একটা একটু আবার একটা অসুবিধে হবে, কারণ এইখানেতে নর্মাল ন্যাচারাল স্পেসে থাকার ফলে তার যে মানে ক্লাইমেটিক কন্ডিশনসে সে অভ্যস্ত, সেটা সেইখানেতে খানিকটা
হুম হুম হুম
আর্টিফিশিয়াল, মানে আর্টিফিশিয়াল বলছি মানে কি,
না কিরম বলছি বলতো, ধরো আর্টিফিশিয়াল হলো, কিন্তু আমরা অনেক সময় হয় না পাখি কিনলাম ঠান্ডা লেগে যাচ্ছে, এরম ওপেন এভিয়ারিতে কিনলে সেই দিকে ওইগুলো কিন্তু কিচ্ছু হচ্ছে না,
হ্যাঁ না সেগুলো হবে না, সেগুলো হবে না, না
ওই ইস্যু ওইসব হবে না।
কি সৌরভ?
না, হ্যাঁ
কেননা আমি তো হ্যাঁ তোমরা জানো আমি পাখি বিক্রি খুব কম করি, অনেককে পাখি উপহার হিসেবে দিই।
কারণ এটা তো একদম খোলা পরিবেশ।
তো অনেককে দিয়েছি আগের বছরে, এবছরও দেবো। তো তাদেরকে যাদেরকে দিয়েছি তারা যারা পাখি নিয়ে গেছে ম্যাক্সিমাম তাদের নাইনটি পার্সেন্ট, যারা পাখি নাইনটি পার্সেন্ট এই কারণেই বলছি, মানে টেন পার্সেন্ট হয়তো কারো একটা পাখি মারা গেছে বা কোনো কারণে উড়ে গেছে এরকম হয়েছে, কিন্তু বাকি যাদের পাখি দিয়েছি আমি তাদের পাখি এখন দিব্যি রেজাল্ট করছে এবং মানে একদম সুস্থ সবল আসতে পারবে,
মানে আমি প্র্যাকটিক্যালি সেটা বলতে পারবো, কারণ আমি তো ওর থেকে, ও আমাকে আটশো যেটা বললাম দিয়েছে, সেটা এখান থেকে এসছে। আমার কিন্তু আজ পর্যন্ত পাখিটার প্রবলেম হয়নি। কিন্তু আমি একই জিনিস আমার কোনো একটা বন্ধু বন্ধু থেকে গোল্ডিয়ান কিনেছিলাম কিছু মাস আগে, সে কিন্তু আমার বাড়িতে স্টে করতে পারেনি।
করতে পারে
না, সৌরভ জানে সেটা, সেটা অনেক অনেকের থেকে, কারোর দোষ নয় সেটা, একটা একটা পরিবেশের পাখি এক একটা ওয়েদারের।
হ্যাঁ ওয়েদার চেঞ্জেস, হ্যাঁ
হয়,
কিন্তু আমার মনে হয় যে ছোট পাখি, এটা আমি নিজের লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে যারা ছোট পাখি করতে ইন্টারেস্টেড, এরকম খোলা অ্যাটমসফিয়ার থেকে নিলে আমার মনে হয় একটা যে কোনো একটা প্রায়োরিটি সে পাচ্ছে। ব্রিডিং এর দিক দিয়ে সেটা আমি বলতে পারবো না সেটা কতটা, কিন্তু একটা ছোট প্রায়োরিটি, ছোট শুনতে লাগছে কিন্তু এরকম বড় প্রায়োরিটিতে ছোট পাখি বাড়িতে নিয়ে এসে বাঁচাবো কি করে, যদি কেউ খোলা অ্যাটমসফিয়ার থেকে নাকি শঙ্কর,
ব্রিডিং এর দিক
বাঁচানোর জন্য খুব ভালো, মানে এমনি মেনটেনেন্সের ক্ষেত্রে মেনটেনেন্সের ক্ষেত্রে অনেক ইজি, হ্যাঁ টেনশন থাকছে না।
হ্যাঁ মেনটেনেন্সের ক্ষেত্রে মানে একটা প্রথম ফার্স্ট স্টেজে আমাদের কোনো টেনশন থাকছে না।
কোনো রকম মানে হ্যাঁ একদম ঠিকই বলেছো।
আর এবার আমি সৌরভের থেকে জানবো যে সামনে ব্রিডিং সিজন চলছে, সৌরভ ব্রিডিং শুরু করে দিয়েছো তুমি?
হ্যাঁ যেরকম ন্যাচারালি দেখো আমি তো বড় বরাবরই বলি,
আচ্ছা, তো আমি একসাথে বললো তুমি তো, এবার ব্রিডিং সিজন শুরু হচ্ছে, তো সৌরভের থেকে জানবো যে সৌরভের টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর ব্রিডিং সিক্রেট কি। তো এটা সবারই আমাদের জানার ইচ্ছা যে ছোট পাখি এরা সৌরভ কি সিক্রেটে সে ব্রিডিংটা শুরু করছে, তো এটাই চলো সৌরভের মুখ থেকে শুনি।
দেখো ব্রিডিং সিক্রেট বলতে আমার কাছে নতুন রকম নতুন করে কিছু না, আমি যেটা প্রতি বছর করি, না না গুঁড়ো টুড়ো ছড়া ছড়ানোর কোনো ব্যাপার নেই।
কোনো গুঁড়ো টুড়ো ছড়াও ফড়াও
আমি যেটা করি বরাবরই আমার ভিডিও যেগুলো আমি আগে করেছি তোমরাও জানো যে আমি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর প্রতি বেশি জোর দিই, যেমন সজনে পাতা, ধনে পাতা, নিম পাতা, হ্যাঁ তারপরে তোমার শুটকি মাছের গুঁড়ো।
তোমার চ্যানেলে ভিডিওস গুলো আছে তো?
হ্যাঁ একদম, আমার চ্যানেলে, আমার চ্যানেলের নাম হচ্ছে বাগানবাড়ি।
তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
আপনারা বাগানবাড়ি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। ওখানে দেখবেন আমার বহু সব ফুডের ভিডিও বানানো আছে, যেটা আমি মেনলি দিই পাখিকে।
আচ্ছা আচ্ছা
যেটা আমি খুব ইউজ করি ব্রিডিং সিজনের জন্য সেটা হচ্ছে গিয়ে একদম একটা রাফলি বলি, আমার একটা ডালের মিক্স থাকে, মানে সেখানে তোমার ছোলা থাকে, কাবলি ছোলা থাকে, বরবটির যে দানা হয় সেটা থাকে, সয়াবিনের দানা থাকে, হেমসিড থাকে, গোটা মুগ, গোটা মুসুর, আর থাকে হচ্ছে সানফ্লাওয়ার।
আচ্ছা আচ্ছা, এটা কি ইকুয়ালি প্রপোর্শনে।
না, এটা ইকুয়াল প্রপোর্শনে না, মানে যেটা থাকবে তোমার ধরো যদি আমরা দু কেজি রেশিও ধরি, তার মধ্যে থাকবে হচ্ছে এক কেজি ছোলা, এক কেজি ছোলা, বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে সবকটা একশো গ্রাম করে, সবকটা একশো গ্রাম, শুধুমাত্র হেম সিড পঁচিশ গ্রাম আর ব্ল্যাক সিড পঁচিশ গ্রাম, বাকি সব একশো গ্রাম করে, একশো থেকে দেড়শো গ্রাম করে এই মিক্সটা থাকে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে মানে মিক্সটা। আচ্ছা, এটাকে কি করো?
এটাকে মিশিয়ে রেখে দিই। এবার আমার যতটা প্রয়োজন সেটা আমি দিই। এবার এখানে অনেকে বলবে যে সানফ্লাওয়ার সিড কি করে গোল্ডিয়ান ফিঞ্চ খাবে, তো আমার সানফ্লাওয়ার সিডটাকে ভেজানো থাকে, ওই ওর সাথে মিশিয়ে ভেজানো থাকে, আহ সব ভেজায়, হেম সিড ব্ল্যাক সিড সব ভেজায়।
আচ্ছা, মানে তুমি হেমসিড ব্ল্যাক সিড সব ভেজাও? আচ্ছা, মানে সোক সিড বানাও।
না, সোক সিড না, ওটা অ্যাকচুয়ালি আমার ছোলার সাথেই হেম সিড ব্ল্যাক সিড সব থাকে।
আচ্ছা আচ্ছা, একটা রাত গোটা রাত ভিজলো।
গোটা রাত ভিজলো, এবার দিয়ে যেটা আমরা চিলি কাটারে কাটি, বা যদি কারো কাছে ইলেকট্রিক গ্রাইন্ডার থাকে, গ্রাইন্ডার দিয়ে একদম ছোট ছোট করে টুকরো, যেটা আমরা জানি সবাই যে ফিঞ্চ বা জাভা জাতীয় পাখির এরকম ছোট ছোট টুকরো সব ফুড খায়, একটু ঝুড়ো ঝুড়ো করে, ওটাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আর একটা যেটা দিই সেটা হচ্ছে গিয়ে তোমার রিসেন্ট অ্যাড করেছি, সেটা সৈকত দাও জানে, সেটা হচ্ছে স্পিরুলিনা।
আচ্ছা, ওটা একটু বলো।
ওটা একটা ডাস্ট পাওয়া যায়, একটা পাউডার, ওটা হচ্ছে একটা শৈবাল, মানে একটা শ্যাওলা। তো ওটার একটা ভেজ প্রোটিনের, যেরকম আমরা egg high level protein, যেরকম আমরা অ্যানিমাল প্রোটিন হিসাবে ডিম দিই, এছাড়া আমরা মেলওয়াম দিই, তো ওটা হচ্ছে তোমার একটা ভেজ প্রোটিনের খুব মারাত্মক রকম, মানে খুব high protein source, high protein spirulina.
High level protein, high protein, high protein, high protein. আমার মনে হয় যে এই ফিঞ্চের ডায়েটে অনেকে যেটা এগ ফুড ইউজ করে, অনেকে পিঁপড়ের ডিম, অনেকে অনেক সাবস্টিটিউট আছে।
হুম,
স্পিরুলিনাটাও কিন্তু একটা বেস্ট অপশন।
দারুন দারুন। স্পিরুলিনা যদি কেউ মেপে, মানে ওটা বেশি দিলে একটু ইস্যু হতে পারে।
তোমার ডোজটা একটু শুনি আজকে।
আমার ডোজ হচ্ছে ধরো আমার এক কেজিতে, মানে যদি এক কেজি, এক কেজি ধরো, হ্যাঁ এক কেজি ধরো, এক কেজি সব ফুডে আমরা যে চা চামচ খাই সেই চা চামচের তিন ভাগের এক ভাগ।
এক এক কেজি সফট ফুডে, মানে সৌরভ, তুমি কোনো ইম্পোর্ট বা সাপ্লিমেন্টেশন ইউজ করো?
আগে করতাম না, এখনো করি না, মানে সেরকম ভাবে সত্যি কথা বলতে আমি কোনোদিনও কোনো সাপ্লিমেন্ট সেরকম ভাবে ইউজ করিনি, খুব কম, মানে যদি ইউজ করেও থাকি তাহলেও খুব কম ইউজ করিনি সেরকম ভাবে কোনো সাপ্লিমেন্ট। আমার পুরোপুরি যে ডায়েটটা চলে সেটা চলে একদম ন্যাচারালের উপরে। দেখেই যে তোমাদের বলেও দিলাম আমি, যারা আমার ভিডিও ফলো করে তারাও দেখেছে। আর যে মানে পাখির যদি বেসিক ডায়েটটা ঠিক থাকে, মানে একদম পাখির যেটা যেটা দরকার সেই জিনিসটা যদি ঠিক থাকে, আমার মনে হয় না দেশি হোক আর বিদেশি কোনো সাপ্লিমেন্টেরই কোনো প্রয়োজন আছে আলাদা করে।
শঙ্করদা?
বেসিক খাবারটা যদি সারা বছর যদি প্রপার ডায়েট, মানে সব রকম জিনিস তার নিউট্রিশনাল ভ্যালু মেনটেন করে যদি খাবারটা দেওয়া যায়, তাহলে সাপ্লিমেন্টেশনের মারাত্মক কিছু রোল নেই।
একদম।
হ্যাঁ, আমরা যা খাবার যেটা ন্যাচারাল এতে খাবার দিই তাতে হয়তো কিছু মাইনাস পয়েন্ট থাকে, থাকে না এটা বলা অনুচিত কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কিছু থাকে, সেটুকুনি সাপ্লিমেন্টেশন খুব স্লাইটলি তার রোল আছে।
মানে তাহলে এই যে এখন এত প্রবলেম হচ্ছে ব্রিডিং নিয়ে, হচ্ছে তো এত ব্রিডিং প্রবলেম, ইনফার্টিলিটি প্রবলেম, অনেক প্রবলেম, প্রবলেমের শেষ নেই। এখন পয়েন্ট আউট করতে গেলে সকাল হয়ে যাবে, আমাদের বাড়ি ফিরতে হবে আমাদের। তো এগুলো হচ্ছে কেন?
এখন ব্যাপারটা কি, সাপ্লিমেন্টেশনটা যদি শুধু ওই ব্রিডিং সিজনে করলে লাভ নেই,
হ্যাঁ
আচ্ছা
এই খাবারটা প্রপার খাবারটা যদি সারা বছর করা যায় তাহলে ব্রিডিং সিজনেতে খুব সামান্য কিছু সাপ্লিমেন্টেশন করলেই হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
একদম।
মানে আর ব্রিডিং এর যে শুধু এই সাপ্লিমেন্টেশনটা একটা ফ্যাক্টর নয়, তার সঙ্গে অনেকগুলো বড় ফ্যাক্টর হচ্ছে পাখির যে ব্রিডিং এজ, ব্রিডিং এজ একটা ফ্যাক্টর, আর হচ্ছে ব্লাড লাইন, মানে তার ইনব্রিডিং হয়ে যাচ্ছে কিনা সেটাও একটা জিনিস
হ্যাঁ
এই ব্লাড লাইন নিয়ে বলি সৌরভ, তুমি যখন পাখি কেনো তুমি কিরকম ভাবে কেনো,
দেখা হয়।
দেখো, আমি বেসিক্যালি পাখি আমি কিনিও বিশ্বাস করে এবং দিও বিশ্বাস করে। আমি যার থেকেই কিনি সবসময় একটা জিনিস চেষ্টা করি, সবসময় একটা জিনিস চেষ্টা করি যে মানে ইনলাইন, মানে ধরো একই বাবা মার থেকে বাচ্চা না নেওয়ার, ধরো আমি
কি করে বুঝবে তুমি?
না নেয়ার, আমি বলছি ওটা না নেয়ার, তবুও হয়তো অনেকে একসাথে জোড়ায় অনেক পাখি থাকে, সেক্ষেত্রে সে না চাইলেও তার অজান্তে চলে আসে। ধরো আমি এক জায়গা থেকে দু জোড়া পাখি কিনছি, ধরো আমার চার জোড়া রিকোয়ারমেন্ট বা দু জোড়া রিকোয়ারমেন্ট, তো আমি এক জায়গা থেকে দু এক জোড়া কিনবো, আর এক জায়গা থেকে এক জোড়া কিনবো, সুতরাং দুটো ডিফারেন্ট ঘর, দুটো ডিফারেন্ট লোকেশন, সুতরাং দুটো পাখির ব্লাড লাইন জেনুইনলি আলাদা হবে, হতেই পারে,
আচ্ছা তুমিও তাই করো নাকি?
হ্যাঁ, আমিও তাই করি।
হতেই পারে।
আর তবে একটা যা দেখা,
এবার ঘুরিয়ে ফিরিয়ে সেটাকে,
না, যেরকম আমরা দেখেছি না যে হাট থেকে আনাজি, হাট থেকে আমরা যখন পাখি কিনি আমাদের দুটো পাখি দিয়ে দেওয়া হয়, প্লাস ঝুড়ি প্লাস বক্স প্লাস খাঁচা,
হ্যাঁ হ্যাঁ
আর সেখানেতে মানে তারা ভাই, হ্যাঁ তারা ভাই বোনও হতে পারে,
পুরো কম্প্যাক্ট।
হ্যাঁ লাইনও হতে পারে একদম।
আবার ডিফারেন্ট লাইনও হতে পারে, এটা কেউ জানে না।
তো এটাও একটা বড় ইস্যু তো, মানে গোড়ায় গলদটা থাকে।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, একটা গোড়ায়
হ্যাঁ ব্রিডিং, এই যে এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা থেকে আমাদের বেরোতে হবে।
হুম
আমাদের কাজ করতে হবে মিউটেশনে, যেটা ব্রিডিং।
হুম
দেখো মানে কথার কথা বলছি, ধরো আজ আমাদের বাংলার বুকে বহু চাষি আছে, বহু ব্রিডার আছে, যারা একই মানে গদে ধরা বদ্রি চাষ করে যাচ্ছে, একই লাভবার্ড চাষ করে যাচ্ছে, একই ককাটেল, একই ফিন চাষ করে যাচ্ছে।
হুম হুম
আজকে বদ্রির মার্কেট কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে লাভবার্ডের মার্কেট কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
হুম
কিন্তু তুমি যদি ইকুয়ালি হিসাব করো, বদ্রির মিউটেড যেগুলো, তাদের মার্কেট কিন্তু হয়তো ডাউন হয়েছে, আমি বলছি না, তাও কিছু আছে।
হুম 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 তাহলেও কিছু আছে।
আমি ধরো হোগরমো বদ্রি ধরলাম,
মার্কেট কথাটা শুনতে খারাপ লাগে, চাহিদাটা, চাহিদা
চাহিদা ধরো হোগরমো, আমি হোগরমো চাহিদার বলছি, হোগরমো চাহিদা আগেও ছিল, এখনো আছে হোগরমো, হ্যাঁ মিউটেশন একদম একদম।
মিউটেশন, যে কোনো পাখির মিউটেশন অলওয়েজ একটা চাহিদা আছে।
তো যে যারা একদম এটা ভাঙতে হবেই, কারণ হ্যাঁ
মানে ঘরে বাঁধা রুলস যদি আমরা ভাঙতে পারি, কি শঙ্কর, যেমন তুমি তো সান করো, তুমি বলো না এখন সানেরও তো অনেক মিউটেশন, স্প্লিট রেডের চাহিদাটা বেড়েছে।
হ্যাঁ বিভিন্ন রকম মিউটেশন স্প্লিট একদম। তো ওটাই আমি বলছি, যদি মানে মানে আমি হয়তো টপিকটা থেকে বেরিয়ে গেলাম, মানে ওই একই টাইপের যদি আমরা ব্রিডিং নিয়ে পড়ে থাকি না, তাহলে কিন্তু মানে ভবিষ্যতে সেই ব্রিডার কতদিন তার পাখির পক্ষীশালা বাঁচিয়ে রাখতে পারবে?
যেরকম আমরা একই টাইপের এখন তিনজনই একই কালারের নীল পরে বসে আছি, এরকম করলে চলবে না, কি নানান নানান রঙের পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো কতদিন তার পক্ষীশালা বাঁচিয়ে রাখতে পারবে? কেননা তুমি দেখো আজকে ফিঞ্চের দাম, মানে নর্মাল যে জেব্রা ফিঞ্চের কথা বলছি, সেই জেব্রা ফিঞ্চ কিন্তু যারা চাষ করে সে ভাবে যে আমি ঘর থেকে বিদায় করতে পারলে বাঁচি, এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ
দানা সাড়ে তিনশো টাকা পাল্লা, তিনশো আশি টাকা পাল্লা, ফিঞ্চের জোড়া কত?
হুম
চল্লিশ টাকা।
হ্যাঁ,
বুঝতে পারছো যে পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়েছে? বদ্রির বদ্রির খুব ভালো দানা নিলে তিনশো আশি টাকা পাল্লা, একদম রোদ্রি দানা নিলে তিনশো টাকা পাল্লা, বদ্রির জোড়া দুশো টাকা, তাও নেই মার্কেটে। তো সেই জায়গা থেকে যদি আমরা মিউটেশনের দিকে যাই, বা মিউটেশন না গিয়ে যদি একটু আপার লেভেলের কথা চিন্তা করি,
আমি শুধু এখানে মিউটেশনটা বলবো না শঙ্করদা, মিউটেশনের সাথে একটা পাখির কোয়ালিটি, মানে যেটা
হ্যাঁ একদম,
একদম আমি সেটাই বলছি।
মানে
মানে যে থরো ব্রিডিং, হ্যাঁ এই এটাও দরকার।
হ্যাঁ
আমরা অনেক সময় পাখিকে মানে আমরা অনেক সময় পাখির ব্রিডিংটা করতে গিয়ে মানে বেশি উৎপাদন
ধর
হ্যাঁ, উৎপাদনটা এত চাই, চাহিদা করতে গিয়ে কোয়ালিটি শেষ হয়ে যায়।
করার জন্য চাহিদা করতে গিয়ে আমরা কোয়ালিটি কোয়ালিটি এই দেখা যাচ্ছে যে আজকাল যে পাখির যে বয়সেতে ব্রিড করালে
সবকিছু ডিটোরিয়েশন, মানে
একদম একদম
পাখিটা লং লাস্টিং হবে, অনেক দিন থাকবে, আমরা করছি না।
হ্যাঁ
আমরা তার থেকে অনেক কম বয়সেতে পাখিকে ব্রিড করছি, সেই
একদম
হুম হুম
পাখিটা কিন্তু লং লাস্টিং করছে
একটা
তুমি বলো না, তোমাদের আগে আমি আমার জেনারেশন আসছি, আমার থেকে সিনিয়র শঙ্কর দা এখানে, তো শঙ্কর তোমাদের জেনারেশন একটা বেসিক বদ্রির সাইজ কি ছিল আর এখন কি হয়েছে?
না।
হ্যাঁ
হ্যাঁ, এখনো অনেক হাফ সাইজ হয়ে গেছে।
ককটেল, আমি ককটেল দেখেছি, সে মানে দেখার মতন। এখন তো ডিটোরিয়েশন হতে হতে
আগে বদ্রি পাখি পাঁচটা ছটা করে বাচ্চা দিত, ডিম বাচ্চা দিত, এখন দেয় না, এখন দেয় না।
না নেয় না তো। গোল্ডিয়ানও সেম, আগের গোল্ডিয়ান বেশ বড় সড়ো।
গোল্ডেন বেশ বড় সড়ো। আর এখন
আগেকার লাভ বার্ড, এখন যে ধরো রোজি, আমরা আমি দেখেছি ইম্পোর্টেড রোজি লাভ বার্ড, প্র্যাকটিক্যালি এখন যে রোজি লাভ বার্ড তার ডবল সাইজ।
তার ডবল সাইজ, একদম ঠিক কথা।
হুম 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 হুম
কেননা আমিও দেখেছি, আমি যেরকম তোমরা জানো যে বাবুদার বাড়িতে অনেক পুরনো পুরনো পাখি আছে, জাভা, হ্যাঁ আমার যে জাভাগুলো, হ্যাঁ আমার যে জাভাগুলো, সেই জাভাগুলো বাবুদার থেকে নেওয়া।
হুম বাবুদা জাভা, আমি তোমারই চ্যানেলে দেখেছি সেগুলো।
তো এই জাভার সাইজ আর মার্কেটের জাভার সাইজ আমি মেলাতে পারি না, একদম সেম জিনিস।
না বাবুদা ককটেলও সেম,
বেশ বেশ কিছু পুরনো ব্রিডার আছে, হ্যাঁ, যারা মেনটেন করেছে, এখনো পুরনো স্টক রেখে দিয়েছে, মেন তাদের কাছে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট মেনটেন করে।
যারা পুরোনো ব্রিডার, হ্যাঁ রাইট। হ্যাঁ শঙ্করদার সান আমি দেখেছি, তোমরা আমার আগের ভিডিওতে হয়তো দেখেছো শঙ্করদার বাড়ির সান। তো শঙ্করদার সানের কোয়ালিটিও কিন্তু যেহেতু আগের থেকে বিলং করে, আগে মানে অনেকটা অনেক ভালো সাইজ।
হ্যাঁ, আমি ভিডিওটা দেখেছি, সানের কোয়ালিটি অনেক বেটার। হুম,
মানে সবসময় যে আমরা যেটা আমরা কি করে থাকি বলতো, যে আমরা এখন যেহেতু ব্রিডিংটাই প্রায়োরিটি, আমি বলবো না যে ব্রিডিং করা খারাপ, ব্রিডিং আমিও করি, শঙ্করদাও করে, সৌরভও করে, কিন্তু তার সাথে প্যারালালি যদি এটাকে আমরা একটু ব্যালেন্স করতে পারি, তো আমার মনে হয় সেটা শঙ্করদা কি ঠিক কি না
হ্যাঁ,
সেটাই সেটাই হওয়া উচিত,
সেটাই হওয়া উচিত।
সেটা।
মানে উচিত কথাটা বলে ফেললাম।
যাই হোক, দরকার।
যাই হোক সেটা আমাদের করা মানে
আর আগামী দিনে যে কোনো খামারিকে, যে কোনো মানে যারা পাখি চালায়, মানে পাখির খামার চালায়, তাদেরকে এই জিনিস নিয়ে চিন্তা করতেই হবে। কেননা একই কথা ধরো ব্রিডিং করলে যা দিনকাল আসছে, মানে যেরকম চাহিদা এখন পরিবেশে বা ইয়ে বাজারে, সেই চাহিদা পূরণ করতে পারবে না। যখনই সে চাহিদা পূরণ করতে পারবে না, তার কদর কমে যাবে বাজার থেকে। তো সুতরাং তাকেও বাজার থেকে তাকেও বাজার থেকে সরে যেতে হবে।
কম্পিটিশন না প্রচুর,
একদম হচ্ছে এই ব্যাপারটাই যদি সবাই মেনটেন করে, তাহলে আমি মনে করবো যে সে বাজারে চাহিদাও মেটাতে পারবে আর বাজারে টিকেও থাকতে পারবে। শঙ্কর দা তো প্রথম মানে ইনভাইটেড, সরি, শঙ্কর দা তো প্রথম এসছে।
হ্যাঁ, আজকেই প্রথম।
শঙ্কর দা দিনের বেলায় তো এতটা মানে আলো ফালো থাকে না, তো এখন তোমার কেমন লাগছে বাগান বাড়ি দেখে, পরিবেশ কেমন লাগছে?
সুন্দর দেখতে লাগছে, পরিবেশটা খুবই ভালো লাগছে। কারণ আমরা তো নর্মালি আমরা যে জায়গায় থাকি সেই জায়গায় গাছপালার সংখ্যা বা এরকম পরিবেশ তো আমরা পাই না। আমাদের সেখানেতে গাছপালা নেই প্র্যাকটিক্যালি, মানে বাড়ি ঘরদোরেতে ভর্তি কলকা কলকাতার এতে, সেটা হচ্ছে কথা। আর সুন্দর পরিবেশ, এবং ও যেভাবে মানে গাছপালার সাথে পাখি বা জীবজন্তু, হ্যাঁ, ওয়েল মেনটেন, ওয়েল গ্রুম, এবং তার সঙ্গে মাছের অ্যাকুরিয়ামও রয়েছে, ছোট ছোট জায়গায় সাজানো রয়েছে।
মানে ওয়েল মেনটেন্ড ওয়েল গ্রুম। হ্যাঁ বাবু, কি হয়েছে বাবু? এখন অনেকটাই রাত হলো, এবার আমাদের সব পায়ে পায়ে বাড়ি ফিরতে হবে। শঙ্করদা বাড়ির দিকে এগোবে।
হ্যাঁ,
তো চলো টাটা, আজকের মতন এখানেই, আবার কোনো একটা অন্য দিন অন্য কোনো একটা ব্লগে দেখা হচ্ছে।
নমস্কার।
সৌরভ, শঙ্করদা সাবধানে যাবে, চলো টাটা।
হ্যাঁ।